Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি আজকে তোমাদের সঙ্গে খুব সহজভাবে কাঁচা আমের টক ঝাল মশলা আচার শেয়ার করব। এই মশলা আচারটা তৈরি করতে আমাদের কি কি জিনিস লাগবে সেটা চলো আগে দেখিয়ে দিই। আমি এখানে 5টা বড় বড় আম নিয়ে নিয়েছি। এখানে 5টা বড় বড় আম 500 গ্রামের মতন হবে। এই আমটাকে আমি ভালো করে ধুয়ে নেব প্রথমে। যারা কখনো আমের আচার তৈরি করনি তারাও তৈরি করতে পারবে। খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবার চেষ্টা করেছি। আমগুলোকে ধুয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে পুছে এরকম মাঝারি সাইজের টুকরো করে নিয়েছি আমি। এই আমের গায়ে কিন্তু একটুও জল থাকলে চলবে না, খুব ভালো করে পুছে নিতে হবে, পুছে নিয়ে কাটতে হবে। এবার আমি মশলাটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণে ধনে, গোটা ধনে, সর্ষে দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে। যেহেতু মশলা আচার সেহেতু মশলার পরিমাণটা একটু বেশি লাগে। হাফ বাটি পরিমাণে জিরে দিয়ে দিলাম। যে পাত্রের মাপেই নেবে না কেন তোমরা সে সমান মাপের নিতে হবে। হাফ বাটি পরিমাণে মৌরি দিয়ে দিলাম। তোমাদের কাছে সরু বা মোটা মৌরি যেটাই থাকে সেটাই অ্যাড করতে পারো। ঝালের জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য একটু মেথি, 1 চা চামচ পরিমাণে আমি ইউজ করেছি। মশলাটাকে কিন্তু আমি ভাজবো না, সামান্য একটু গরম করে নেবো। মশলা যদি বেশি ভেজে ফেলো তাহলে কিন্তু মশলার তেলটা বেরিয়ে যাবে আর তখন সেটা ভালো লাগবে না। গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়েছি আমি, নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে দেখো। এবার আমি একটা গ্রাইন্ডিং জারে ঢেলে এটাকে আধ ভাঙা করে নেব। একদম মিহি করে ফেলবে না, আধ ভাঙা করে নেবে। মশলা যখন আচারের সাথে মুখে পড়বে তখন সেটা খেতে ভালো লাগবে। আমের টুকরোগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি দেখো। এ দেখো মশলাটাকে আমি আধ ভাঙা করে নিয়েছি। এরকম গুঁড়ো থাকলে কিন্তু যখন আচারটা খাবে মুখে পড়লে তখন সেটা ভালো লাগবে খেতে। এবার আমটার মধ্যে আমি অন্যান্য জিনিস সব কিছু মিশিয়ে নেব। রেগুলার যে জিনিস মশলাগুলো আমরা ব্যবহার করি, যেমন নুন, এখানে আমি 4 চা চামচ নুন ব্যবহার করেছি। নুনের পরিমাণটা যে যা নিজেদের স্বাদ মতন দেবে, তবে আচার তো একটু টক হবে সেই জন্য নুনটা দিলে ভালো লাগবে খেতে। সাধারণ নুন দিয়ে দিয়েছি 4 চামচ, আর দিয়ে দেবো এখানে বিট নুন 3 চামচ। বিট নুনের ব্যবহার আচারে যদি কেউ কখনো না করে থাকো অবশ্যই একবার করবে। বিট নুন দিলে কিন্তু আচারের স্বাদ অনেক বেশি খোলে। এবার দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো।
আর দিয়ে দেবো ছোটো 2 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কি হয়, আচারের রঙটা খুব সুন্দর আসে। আমি যেহেতু এখানে শুকনো লঙ্কার ব্যবহার করেছি সেহেতু কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এবার তার আগে দিয়ে দিলাম আমি এখানে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম 3 টেবিল স্পুন বা 3 টেবিল চামচ পরিমাণে আমি এখানে ইউজ করব। বাকিটা রেখে দেবো আমি, পরে অন্য কাজে লেগে যাবে, অনেক কাজেই লাগে। অন্য রকম আচার তৈরি করতেও এগুলো কাজে লাগে, অন্য আচার তৈরি করার সময় ওটা কাজে লাগিয়ে দেবো। এখানে 3 টেবিল স্পুনই যথেষ্ট। এবার এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে, রঙটা সুন্দর আসার জন্য। চাইলে তোমরা একটা স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু রঙটা ভীষণ সুন্দর আসে। এবার আমের গায়ে ভালো করে মাখিয়ে নেবো। এটা মাখবে না, কারণ এতে তো কোনো জল নেই, তাই এর গায়ে কিন্তু লাগবে না। তারও একটা কারণ আছে, কারণ এটাকে আমি রোদে দিইনি। রোদে দিলে আমটা কি হয়, অনেকটা শুকিয়ে যায়, জলটা ছেড়ে অনেকটা শুকিয়ে যায়। আমি আমটাকে প্রথমে কিন্তু রোদে দিইনি, কারণ আমের গায়ের থেকে যে জলটা বেরোবে তাতেই এই মশলাটা মজবে, তাতে ভালো লাগবে খেতে। এই আমের জলটা যখন বেরিয়ে মশলার সাথে মিশবে তখন খেতে খুব ভালো লাগে। একবার এই পদ্ধতিতে তোমরা আমের আচার তৈরি করে দেখবে, খেতে কিন্তু খুব সুন্দর হয়। নিজেরা বাড়িতে তৈরি না করলে কিন্তু সেটা বুঝতে পারবে না। আগে থাকতে দুটো কাচের শিশি বা বয়ম যাই থাকবে তোমাদের কাছে, একটু গরম জলে স্টেরিলাইজ করে এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। রোদ্রে দিয়েও শুকোতে পারো বা শুকনো কাপড় দিয়েও পুছে নিয়ে ভালো করে ফ্যানের তলায় রেখে শুকিয়ে নিতে পারো। বয়মে বা আচারের পাত্রে যদি জল থাকে তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে। আমার এখানে দুটো বয়ম লেগেছে, যে কোনো কাচের শিশি হলেই হয়, কাচের পাত্রে আচারটা ভালো থাকে, সেই জন্য আমি কাচের পাত্রই ব্যবহার করেছি। দুটো শিশির মধ্যেই আমি কিন্তু ভরে নেব। বেঁচে যাওয়া মশলাটা আমি কিন্তু আমের উপর দিয়ে দিয়ে দিলাম। এবার ঢাকনা দুটো বন্ধ করে আমি এটাকে রোদে রেখে দেবো 1.5 থেকে 2 দিনের জন্য। 1.5 থেকে 2 দিনের জন্য আমি রোদে রেখে দেবো এইরকমভাবে।
দুদিন রোদে রাখার পর আমের জলটা দেখো বেরিয়ে এসছে, নিচে গিয়ে জমা হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এইভাবে আমের আচারটা করলে কি হয়, মশলার সঙ্গে আমের জলটা মিশে যায়, তাই ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। আর আগে থেকে যদি রোদে শুকিয়ে নেওয়া হয় আমটা, তখন কিন্তু অতটা বেশি ভালো লাগে না। তো একবার চেষ্টা করে তোমরা দেখতে পারো এইভাবে করার। তো আমটা দেখো কমে গেছে অনেকটা, যেহেতু রোদে দিয়েছিলাম আমের পরিমাণটাও কিন্তু কমে গেছে। এবার একটু সর্ষের তেলটাকে সামান্য একটু উষ্ণ করে নিয়েছি আমি, গরম করিনি কিন্তু। এবার কিছুটা পরিমাণ হিং মিশিয়ে দিলাম। আচারের মধ্যে হিং দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। যারা কখনো দাওনি তারা অবশ্যই একবার দিয়ে দেখবে। আমের আচারে বা যে কোনো আচারে একটু হিং দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর আমাদের ডাইজেশনেও কিন্তু সাহায্য করে, মানে হজম করতে সাহায্য করে। আচার খেলে অনেকের অম্বল হয়, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবার আমি এই তেলটাকে আমের আচারের মধ্যে দেখো ঢেলে দিলাম। তেলের পরিমাণটা দেবে হচ্ছে যতটুকু আম থাকবে সেই আমটা যাতে পুরোপুরি তেলের মধ্যে ডুবে যায় সেই পরিমাণে তেলটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। আমের আচারে আমি তেলটা দিয়ে দিয়েছি, এখন এইভাবেই রেখে দেবো। পরে যখন খাওয়া হবে তখন নাড়িয়ে খেলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে তোমরা খুব সহজেই বাড়িতে কিন্তু আমের আচার তৈরি করে নিতে পারো, সারা বছর সংরক্ষণ করে রাখতে পারো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।